অনেকেই আমাদের কাছে প্রশ্ন করে, হুজুর, স্বামী স্ত্রী যদি সহবাস করে আর সহবাস চলাকালীন অবস্থায় যদি স্বামী তার স্ত্রীর অথবা স্ত্রী তার স্বামীর যদি লজ্জা স্থান দেখতে চায় বা দেখে, তাহলে কি কোনো পাপ হবে নাকি, অথবা চোখের কোনো ক্ষতি হবে নাকি? এমন প্রশ্ন কিন্তু আমাদের কাছে আসে। তো আমি বলতে চাই, স্বামী এবং স্ত্রী উভয় উভয়ের লজ্জা স্থান দেখতে পারবে, এটা জায়েজ আছে এবং কোনো পাপ হবে না, কোনো গুনাহ হবে না। আবার অনেকে বলে থাকে যে স্বামী স্ত্রী অথবা স্ত্রী যদি স্বামীর লজ্জা স্থান দেখে তাহলে মনে হয় চোখের ক্ষতি হয়, এমন কিছু কথা আমাদের সমাজের মধ্যে পাওয়া যায়। তো আসলে যেমন স্ত্রী তার স্বামীর লজ্জা স্থান অথবা স্বামী যদি তার স্ত্রীর লজ্জা স্থান দেখে, যেমন উভয়ের কোনো গুনাহ হয় না, পাপ হয় না, তেমনই ভাবে চোখেরও কোনো ক্ষতি হয় না। এখানে আপনি স্বামী হয়ে স্ত্রীর লজ্জাস্থান দেখতে পারবেন এবং স্ত্রী তার স্বামীর লজ্জাস্থান দেখতে পারবে। এখানে আরেকটি বিষয়, যে সেটা হলো স্ত্রী যদি তার স্বামী অথবা স্বামী যদি স্ত্রীর লজ্জাস্থান দেখে, তাহলে তাদের কাম ভাব আরো ভালো হবে, আরো তারা মানে এই জিনিসটার উপর, সহবাসের উপর তারা আরো আগ্রহ হবে। সম্মানিত হাজিরিন, এখানে আরেকটি বিষয়, সেটা হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে একটি আয়াত দিয়েছেন, নিসাউকুম হারসুল লাকুম ফাআতু হারসাকুম আন্না শি'তুম। আল্লাহ তাআলা বলেন, তোমাদের স্ত্রীগণ তোমাদের জন্য ক্ষেত স্বরূপ, আর তোমরা যেভাবে ইচ্ছা, যেভাবে তোমাদের খুশি, যেভাবে করলে বা যেভাবে তাকালে তোমার স্ত্রী তোমার উপর সন্তুষ্ট হবে, তোমরা তোমার স্ত্রীদেরকে সেইভাবে তোমরা ব্যবহার করো। আল্লাহ তাআলা যদি কোরআনুল কারীমের মধ্যে তোমাদের ক্ষেত, স্ত্রীকে ক্ষেত স্বরূপ বলেছেন, আর তোমাদের এই ক্ষেতকে তোমরা যেভাবে পারো তোমরা প্রবেশ করো, এই আদেশ যদি আল্লাহ তাআলা দিয়ে থাকেন, তাহলে স্বামী স্ত্রী তার উভয়ের লজ্জাস্থান দেখতে পারবে, এখানে কোনো বাধা থাকবে না ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, এখানে আরেকটি বিষয়, একটা হাদিস আছে, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত আছে যে আমিও তার লজ্জাস্থান দেখিনি, তিনিও আমার লজ্জাস্থান দেখিনি। আসলে হাদিসটি সহিহ নয়, এটা আপনাকে আমাকে বুঝতে হবে। তাহলে আমরা প্রমাণ পাইলাম স্বামী স্ত্রী সহবাস করার সময় উভয়ে তাদের লজ্জাস্থান দেখতে পারবে, এখানে কোনো গুনাহ হবে না অথবা এখানে চোখের কোনো ক্ষতি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কথা বুঝার তৌফিক দান করুন। এখানে আরেকটি বিষয় আছে যে হুজুর, যদি আমরা সহবাসের সময় স্বামী স্ত্রী যদি কথা বলে, কথা বললে অনেকেই এটা সমাজে গ্রাম অঞ্চলে এমনই কথা আছে, সহবাস চলাকালীন অবস্থায় যদি কথা বলে আর যে সন্তান যদি গর্ভে আসে তো সন্তান নাকি বোবা হয়ে যায়। নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আসলে এটা মানুষদের একটি গুজব, তাছাড়া অন্য কিছু নয়। তাহলে স্বামী স্ত্রী যদি সহবাস করে ওই অবস্থায় কথা বলা যাবে, এখানে কোনো সমস্যা নাই।